হিরো হোন্ডার এক্সট্রিম যে বাইকটা আছে, এটা কিছুদিন আগে নিয়েছিলাম। নেওয়ার পরে এটা ফার্স্ট সার্ভিস করলাম। ফার্স্ট সার্ভিস করার পরে আসলে আমি নিজে বাসায় এসে বাইকটা কিছুদিন পরে আবার ধৌত করার চেষ্টা করি। আর এই ধোয়ার সময় আমি যেটা দেখলাম যে ওনাদেরকে বলেছিলাম এই জিনিসটা, এটা আমার একটু বাঁকা হয়ে আছে, এটা একটু সোজা করে দেওয়ার জন্য। তো আসলে সার্ভিসিংয়ের ক্ষেত্রে যেটা খেয়াল করা উচিত আফটার সার্ভিসের পরে, যে এই জিনিসগুলো যেগুলো বলেছেন, যেমন এখানে দেখতে পাচ্ছি যে এটা একটু ফাটল ধরেছে, মানে ওনারা হয়তো বা কোনো কিছু দিয়ে বাড়ি বা এমন কিছু করেছে যেটার কারণে এটা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। আর এখানে ওনারা যেহেতু বডি কিট খুলেছিল, এখানটায় আমার একটা নাট নাই। তো এই বিষয়গুলো যখন সার্ভিসিং করা হয়, সার্ভিসিংয়ের পরে অবশ্যই দেখা উচিত যে কোন কোন সার্ভিসটা পার্টসটা তারা এটা খুলেছে এবং সেটা ঠিকমতো লাগিয়েছে কিনা, সেটা নাট বল্টুগুলো যেগুলো আছে ঠিকমতো টাইট দিয়েছে কিনা। এই জিনিসগুলো আসলে খেয়াল করা উচিত, না হলে নাট বল্টু খুলে পড়ে যাবে। আর আমি তো আসলে এটাই দেখছি, আমি মাত্র বাইকটা পরিষ্কার করলাম, ক্লিন করার চেষ্টা করেছি নিজে নিজে, তো তখনই দেখতে পারলাম যে এই প্রবলেমগুলো এখনও রয়ে গিয়েছে। তো এই বিষয়টা আমি হিরো হোন্ডার যে সার্ভিস সেন্টার রয়েছে সেটাকে অবশ্যই আবার জানাবো এবং আশা করি তারা এটার ভালো একটা সলিউশন আমাকে দিবে। ধন্যবাদ।